আজকে লাল শাকের রেসিপি, আজকে রেসিপিটা কি দিয়ে বানাবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। লাল শাক সবাই তো ভেজে খায় বা রেসিপি করে, আমি লাল শাক দিয়ে আজকে কী দিয়ে রেসিপি করতেছি তাই আমার সাথে থাকলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবারও দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আমার শাকগুলা এখন কোটা বাছা শেষ হয়ে গেল, তাই দেখতেই পাচ্ছেন একদম ভালো করে ক্লিন করে নিলাম, বলতে একদম পরিষ্কার করে কেটে কুটে নিলাম। তারপরে এই তো সাথে আছে পোয়া মাছ। আজকে পোয়া মাছ দিয়ে লাল শাকের একটা রেসিপি করব। রেসিপিটা আসলে আমি একবার খেয়েছি খেয়েছি আবার আজকেও আমি কিন্তু এই রেসিপিটা খেয়ে তারপরে আমি আপনাদের কাছে ভয়েস দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি খাওয়ার পরে। আর এই তো হলুদ মেখে নিয়ে তারপরে কড়াইতে বসায় দিলাম মাছগুলা। যে এতটা স্বাদ, এতটা মজা, না খেলে বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করবেন যে পোয়া মাছ দিয়ে লাল শাকের রেসিপিটা যে এত মজা হয়। এই তো মাছটা ভেজে নিলাম, ভেজে নিয়ে তারপরে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আরেকটা কথা কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিবেন, যত বেশি দিবেন তত মজা লাগবে, যেহেতু শাক তো তাই সেজন্য যে মজা লাগবে। লাল শাকের লাল শাক এমনিতেই মজা, কারণ হচ্ছে লাল শাকের ভাজি করলে তো সেই স্বাদ সেই মজা। আমার ছোটো মেয়ে কিন্তু লাল শাকের ভাজিটা ভীষণ পছন্দ করে। আর এই তো অনতবরণ পেঁয়াজটি ভেজে নিলাম, তারপরে হলুদ মরিচ দিয়ে দিলাম আর অফ ক্যামেরায় লবণটাও দিয়ে দিলাম। লবণটা যেহেতু শাক তো তাই পরিমাণ মতো এসব বুঝে শুনে দিতে হয়। শাক কিন্তু মেয়ে যখন বসে যায় তাহলে কিন্তু একদম অল্প হয়ে যায়, লবণটা সে পরিমাণে দিতে হয়। এখন আমি মা মশলাটা কষায় নিলাম, আদা রসুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে মশলাটা কষায় নিয়ে এখন আমি শাকটা দিয়ে দিলাম, লাল শাকটা দিয়ে দিলাম। লাল শাকটা কিন্তু কালারটা সেই সুন্দর। আর শাকগুলো বেশি বড় শাক আনে নেই, ছোটো ছোটো শাকগুলো আনছি। আর ছোট্ট শাকগুলা খেতে করলাম ভীষণ ভালো লাগে। আমার কাছে বড় শাকগুলা বেশি তেমন ভালো লাগে না, লাল শাকের বড়টা চেয়ে ছোটো শাকটাই খেতে বেশ ভালো লাগে। আর লাল শাক তো সবাই পছন্দ করেন, তাই না আমার বন্ধুরা? আমার বন্ধুরা সব কে কে লাল শাক আমার মতো পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো একটা ঢাকনা সাইজে ঢেকে রাখার পরে এখন তুলে নিলাম ঢাকনাটা। এখন দেখেন যে শাকটা কতটুকু হয়ে গেছে, একদম মিলে মিলে অল্প একটু হয়ে গেছে। এখন আমি অনন্তবরণ নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ হচ্ছে অনন্তবরণ নেড়ে চেড়ে না নিলে আবার দেখা গেছে যদি কড়াইতে লেগে যায় তাহলে কিন্তু পোড়া গন্ধ হলে ভালো লাগবে না, লেগে পড়লে ভালো লাগবে না। তাই আমি একটা খুসনির সাহায্যে অনতবর নেড়ে চেড়ে নিচ্ছি। আর যেহেতু আমি এখন ইলেকট্রিক চুলায় রান্না করি বেশিরভাগ, তার জন্য একটা পাতিলই দেখবেন, কারণ হচ্ছে এই পাতিলটা আমার চুলাটায় বসে ভালো, আর ইলেকট্রিক চুলায় সব পাতিল বসানো যায় না। আর এতে একটু পানি দিয়ে দিচ্ছি, একটু পানি না দিলে কিন্তু যে শাকের যে একটা একটা গন্ধ আছে, এই গন্ধটা রান্না করলে চলে যাবে না। আর ভাজলে তো ভাজতে ভাজতেই যেমন গান গন্ধটা চলে যায়, যেমন ভাজতে ভাজতে গন্ধটা চলে যায়। আর এখন আমি যেহেতু রান্না করেছি তাই একটু পানি প্রয়োজন আছে, একটা ঢাকনার সাহায্যে ডেকে রাখলাম। আর একটু বেশি আর লাল শাক রান্না করেন বা ভাজি করেন বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। এখন আমি মাছটা দিয়েছি, মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলা আসলে বেশি বড় পোয়া লইনি, ছোটো ছোটো পোয়া। আর আমার কাছে আছিল ছোটো ছোটো পোয়া মাছ, তাই সেজন্য আমি ছোটো পোয়া মাছ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে বড় পোয়া মাছ দিয়ে রান্না করতে পারবেন। যে এতটা মজা, না খেলে বুঝতেই পারবেন না যে এতটা মজা লাল শাক দিয়ে পোয়া মাছ দিয়ে অনেকটা মজা। আর সাথে একটু ধনিয়া পাতা তো দিতেই হয়, আর ধনিয়া পাতা না দিলে ঘ্রাণটা আসে না, তাই সেজন্য আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তাই ধনিয়া পাতাটা দিয়ে তারপরে একটা ঢাকনার সাহায্যে কী করব, এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণ সময়ের জন্য। কিছুক্ষণ সময় ঢেকে রাখলে তারপরে অনতবরণ নেড়েচেড়ে একদম আমার পারফেক্টভাবে রান্না বান্না শেষ হয়ে যাবে, না শেষ হয়ে যাবে। এই তো দেখেন, আর হালকা একটু ঝোল রাখা রাখা হয়েছে, কারণ হচ্ছে একবেলা তো আর খাওয়া যাবে না, দুই বেলা তো খাই খাওয়া খেতে হবে। কারণ হচ্ছে একবেলা তো আর খাওয়া যাবে না, যেগুলো থাকবে ওগুলো কী করবো, ফেলে দেওয়া তো আর যাবে না খাবার জিনিস, তাই সেজন্য একটু ঝোল রাখা হয়েছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।